Good morning everyone. আজকে হচ্ছে বুধবার আর এখন কিন্তু সকাল সাতটা ওই দশ পনেরো মতন বাজে। তো এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কি বলো তো, আজকের ব্লগে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে যে কোয়ার্টার জীবন কেমন, কোয়ার্টার জীবনটা কি খুব ভালো নাকি খুব খারাপ। আর আমি আমার হাজব্যান্ডের সাথে দশ বছর ধরে এই কোয়ার্টারে কোয়ার্টারেই কিন্তু ঘুরে বেড়াচ্ছি। তো সেই কারণেই আমি আশা করছি কিছু হলেও বুঝেছি যে কোয়ার্টার জীবনটা কেমন। দেখো, কিছু পেতে হলে কিছু হারাতে হয়, এটা কিন্তু সবাই জানো। তো এই কারণেই বললাম, যেহেতু কোয়ার্টারে থাকতে হলে তুমি তোমার হাজব্যান্ডের সাথে থাকতে পারছো, তোমার বাচ্চাগুলো তোমার মানে তার পাপাকে পাচ্ছে, সবাই একসাথে থাকতে পারছো। তো এই জিনিসটা কিন্তু অনেকটাই মানে আনন্দের ব্যাপার। আর একটা জিনিস কি, যে তুমি কোয়ার্টারে থাকলে তুমি কিন্তু কোনো রকম কোনো রকম তুমি অনুষ্ঠান কোনো কিছুই ভালোভাবে পা দেখতে পাবে না। হ্যাঁ, বাচ্চা স্কুলে যতদিন না অ্যাডমিশান হয় ততদিন কিন্তু তুমি দেখতে পারছো। আর যখনই বাচ্চা স্কুলে ভর্তি হয়ে যাবে তারপর থেকে কিন্তু তোমার ওই বছরে একবারই গুনে গেথে বাড়ি যাওয়া হবে। তার মানে বুঝতে পারছো, একটা বছরে তুমি যদি একবার বাড়িতে যাও তার মানে তোমার একটা বছরের মধ্যে কত অনুষ্ঠান কত কিছু হয়ে যায়, তুমি কিন্তু কিছুই চোখে দেখতে পারবে না। তো এই কারণে আমি বলবো কোয়ার্টার জীবনটা কিন্তু খুব বেশি ভালো নয়। তুমি যদি মানিয়ে নিতে পারো না, আমি কিছু দেখবো না, আমি সমস্ত কিছু সহ্য করে নেব, যা হবে হবে, তাহলে তোমার কাছে ভালো। আর তুমি যদি মানতে না পারো তাহলে তোমার কাছে খারাপ। বিশ্বাস করো, আমি এই ছয় সাত বছর মোটামুটি আমার কিছু হয়নি, যা অনুষ্ঠান হয়ে গেছে হয়ে গেছে, আমার কিছু মনে হয়নি। এই কারণে মনে হয়নি কেননা তখন বাচ্চা ছোট ছিল, বাচ্চা ছোট ছিল, এবার বাচ্চাদেরকে সময় দিতে দিতে ওদের ওই যে চান করানো, খাওয়ানো, ওদের পেছনে দৌড়ানো, তো আমি সেই ছয় সাত বছর না কিছুই বুঝতে পারিনি যে কোয়ার্টার জীবন খারাপ না ভালো। আমি এখন বুঝতে পারছি, যেহেতু বাচ্চারা এখন ধীরে ধীরে বড় হয়েছে, তো এখন বুঝতে পারছি যে বাড়িতে থাকলে কত অনুষ্ঠান কত কিছু দেখার আছে। আর এই যে কোয়ার্টারে এক কোনায় পড়ে আছি, কিছু চোখে দেখতে পারছি না, কত কিছু চোখের সামনে হয়ে চলে যাচ্ছে কিন্তু চোখে দেখতে পারছি না। তো এই কারণে কিন্তু ভীষণ কষ্ট হয়, মানে কি বলবো, একটুও ভালো লাগে না। এখন মনে হয় না যে বাড়িতে থাকলেই ভালো, সমস্ত অনুষ্ঠান দেখা যায়, সবার সাথে কথা বলা যায়, মানে চারিদিকে ঘোরা যায়। আর এই কোয়ার্টারে কি তুমি একটা ঘরের মধ্যেই তোমাকে বন্দি হয়ে থাকতে হবে। হ্যাঁ, এখানেও অনুষ্ঠান হয়, কিন্তু সেই অনুষ্ঠান কি আমাদের বাংলার মতন অনুষ্ঠান হয় বলো? বাংলার অনুষ্ঠানই কিন্তু আলাদা। তো যাই হোক, এই কারণে আমি বলবো কোয়ার্টার জীবনটা খুব একটা ভালো না। ওই যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়, হাজবেন্ডের সাথে থাকতে পারবে, কিন্তু কোনো আনন্দ মজা নিতে গেলে তোমাকে বাড়িতেই থাকতে হবে, আমি বলবো। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি মানিয়ে নিয়েছি মানিয়ে নিয়েছি যেহেতু যেহেতু দশ বছর ধরে বাইরেই আছি, তো সেই কারণে মোটামুটি এখন আমার বেশ ভালোই লাগে। তো দেখো এখন বেজে গেছে কটা, সাড়ে আটটা। আর এই যে আমার সুপুত্র এখন উঠলো হাতে বিরাস নিয়ে, তাই তো? গুড মর্নিং বেটা।
ভালো করে বলো,
Mama.
এমন ভাবে বলতে হয়। এখনো চোখে ঘুম আছে, ঠিক আছে? সকালে টিফিন বানানো হয়ে গেছে তো, খেতে হবে তো। হুম, যাও জলদি করে ব্রাশ করে নাও, যাও। তো উঠে গেছে। আর এইদিকে দেখো আমার এই ঘরের বিছানাটা তুলতে হবে, এই যে বিছানাটা তুলতে হবে, এই যে অগোছালো আছে। তো চলো ফটাফট বিছানাটা গুছিয়ে নিই। আর ওই ঘরে বড় পুত্র শুয়ে আছে, ও এখনো ওঠেনি। এই ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে ওকে গিয়ে ওঠা। তো দেখো সকালের কিন্তু টিফিন বানানো হয়ে গেছে। আর টিফিন টিফিন বানিয়ে ছেলেদেরকে উঠালাম। তো উঠিয়ে ওরা বিরাজ করছে করুক, এই ঘরটা গুছিয়ে নিয়ে তো সামনের ঘরটা গোছাবো। এদিকে বড় ছেলেও ঘুমিয়ে আছে, ও হয়তো উঠে পড়বে এতক্ষণে। আর দেখো বাইরে আছি বলতেন, আমি বাইরে আছি বলতে এটাই বোঝাতে চাচ্ছি আমি ইন্ডিয়ার মধ্যে আছি কিন্তু উড়িষ্যাতে আছি। এবার অনেকে ভাবে বাইরে আছে বলতে হয়তো অন্য দেশে আছে, না আমি নিজের ইন্ডিয়াতেই আছি, উড়িষ্যাতে আছি, আলাদা রাজ্যে আছি। যেহেতু আমি বাংলায় এখন নেই, এর আগে বাংলায় ছিলাম, এর আগে বাংলায় কলকাতায় দিয়েছিল পোস্টিং, আর এখন উড়িষ্যাতে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই ঘরটা গুছিয়ে গেছি, এই ঘরে চলে এলাম। আর সকালে তো ঘর দোর মোছা হয়ে গেছে, কিন্তু তুলসী গাছটায় জল দেওয়া হয়নি। তো তুলসী গাছে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে টুয়ে এখানে নেব। আর এখানে ভীষণ রোদ্দুর পড়ে যাবে একটু পরে, তো বেশি রোদ্দুর হলে আমি আবার পরে সাইডে সরিয়ে রাখবো। তো দেখো রুটি বানিয়েছি, আর ফটাফট করে কিন্তু একটু সবজিও বানিয়েছি। কি সবজি বলো তো এটা? একটা আলু ছোটো ছোটো করে কেটে একটু কালো জিরে একটু কাঁচা লঙ্কা থেতো করে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে এক মুঠো মুসুরের ডাল ধুয়ে ওই আলু ভাজার মধ্যে দিয়ে একটু জল দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ মতন করে নিয়েছি। আর উপর থেকে একটু গরম মশলা এক চামচ ঘি দিয়ে দিয়েছি। কি বলবো, খেতে কিন্তু দারুণ হয়। আমি কিন্তু এটা মধ্যে মাঝে বানাই, একটা হেলদি একটা ফুড বলতে পারো সকালবেলা বাচ্চাদের জন্য। তো যাই হোক, আর আমার একটু মনে হলো একটু কনডেন্স মিল্ক দিয়ে একটা রুটি খাই, যেহেতু রুটি পাঁচটা বানানো হয়ে গেছে, তিনজনের পাঁচটা রুটি সকালে লাগবে না, তো সেই কারণে একটা কনডেন্স মিল্ক দিয়ে খেয়েছি আর একটা সবজি দিয়ে খেয়েছি। তো যাই হোক, আর এখন তো দুপুরে রান্নাবান্না করতে হবে। ওই যে বললাম এখন তো প্রায় দিনই বারো ঘন্টা ডিউটি পড়বে, আর বারো ঘন্টা ডিউটি মানেই খাবার পৌঁছে দিয়ে আসতে হবে সাড়ে বারোটার আগেই। তো দেখো এই যে হাজব্যান্ড দুটো ইঁচড় এনেছিল, এবার আমার বটিটা তো দেখতেই পাচ্ছ কত বড় বটি, তো প্রচণ্ড যুদ্ধ করতে হবে এর সাথে এখন। তো এর সাথে যুদ্ধটা করে নিই, করে নিয়ে তারপরে না হয় তোমাদের সাথে আবার কথা বলবো, কেননা প্রচুর পরিমাণে টাইম লাগবে কাটতে। তো দেখো যুদ্ধর পর্ব শেষ আমার, আর এখন ইঁচড় টিচড় কাটা হয়ে গেছে। তো আজকে ইঁচড়ের তরকারি বানাবো। আর ওইদিকে তোমরা দেখেছিলে আমি মুগের মুসুরের ডাল ভিজিয়েছিলাম, তো মুসুরের ডালের বড়া আলু দিয়ে তরকারি করব। যেহেতু এখন বারো ঘন্টার ডিউটি চলছে, তো সেই কারণে না সবজি না মাছ মাংস কিছুই আনতে পারছে। হ্যাঁ, তো প্রায় দিনই আজকাল এরকমই হবে যতদিন না ইলেকশন পার্টি ফিরছে, কেন কি টাইমই পাচ্ছে না যে একটু বাজারঘাটে যাবে, নিজে সেই ডিউটি করছে, না ঘুমাবে না বাজারঘাট করবে।
তো যাই হোক, দেখো প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়ে এলাম। আর এদিকে পেঁয়াজ রসুন যা যা আছে সব কিছু কেটে নেব। আর একটু তাড়াহুড়োই করছি, কেননা কাঁচরাওয়ালা এসছে, কাঁচরাওয়ালা গান বাজছে প্লাস বাঁশিও বাঁশিও বাজাচ্ছে, সেই কারণে একটু তাড়াহুড়ো করছি যে কাজটা তো দিতে হবে, কাঁচরাওয়ালা না চলে যায়। তো দেখো বলতে বলতে কিন্তু কাঁচরাওয়ালা একদম ঘরের সামনেই চলে এসেছিলো, আমি তাড়াহুড়ো করতে করতে চলে গেলাম। তো যাই হোক, দিয়ে টিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে মুসুরের ডালটা ভালো করে বেটে নেব, মিক্সার গ্রাইন্ডে দেবো। তো কি বলো তো, মুসুরের ডালের বড়াও কিন্তু খুব দারুণ লাগে আলু দিয়ে তরকারি খেতে। সবসময় মুসুরের ডাল বা মুগের ডাল ডাল না খেয়ে তো আমি ভাবলাম প্রায় প্রতিদিনই আমার ডাল বানাতে হয়, তো চলো আজকে আর ডাল বানাবো না, একটু বড়া বানিয়ে নিই। বড়া দিয়েও কিন্তু ভাতটা খেতে দারুণ লাগে লাগে। তো যাই হোক, কী বলো তো, কোয়ার্টারে থেকে আমি একটা জিনিস ভালোভাবে বুঝলাম যে কোয়ার্টার জীবন মানে একটা ব্যস্ততা জীবন। বাড়িতে থাকলে তোমার পুরো স্বাধীনতা, মানে সব দিক থেকে স্বাধীনতা। প্রথমত তুমি অনুষ্ঠান টনুষ্ঠান সবই পাচ্ছ, আর দ্বিতীয়ত কোনো তোমার তাড়াহুড়ো নেই। তুমি যখন খুশি খাবার বানাও আর যখন মনে হয় তখন তুমি খাও। আর কোয়ার্টারে থাকলে তোমাকে একদম একটা যুদ্ধ নিয়ে চলতে হবে যে টাইম টু টাইম তোমাকে এই টাইমে খাবার বানাতে হবে তো হবেই, কেন কি তোমার সে খেয়ে যাবে, তো না খেয়ে তো যাবে না, তোমাকে বানাতেই হবে। তোমার যত বড়ই তোমার কাজ থাকুক না কেন খাবারটা তোমার বানিয়ে দিতেই হবে টাইমে।
আর আজকে বাসন দেখবে, এই দেখো কত বাসন। সকালে রুটি বানিয়েছি, পিড়ে বেলন, তারপরে তোমার ওই তার টার সব কিছু। আর এখন এই যে প্রেসার কুকার, কড়াই, তো অনেক কটা বাসন এই রান্না করে নিয়ে ধোবো। বাস এই ডালের বড়াটা ফুটছে, রান্না করে নিয়ে ধুয়ে নেবো।
আর রান্না করতে করতে যে তুমি যে একটু বসবে তার কিন্তু কোনো তোমার সময় তুমি পাবে না। রান্না করতে করতে তোমার চারিদিকের কাজগুলো গোছাতে হবে, নয়তো সেই লেট হয়ে যাবে। তো আমি রান্না করতে করতে কিন্তু এর ফাঁকে প্রায় অনেক কটা আবার কাজ করে ফেলেছি। তো ওইদিকে এবার বাথরুমে চলে যাব, কেন কি কটা জামা কাপড় আছে সেগুলোও ভিজিয়ে দেবো। আজকে বেশি জামা কাপড় নেই, অল্পই হয়েছে। তো যে কটাই আছে ভাবছি চলো এখন একটু হাত ফাঁকা হয়েছে, তাহলে আর কি করব, ভিজিয়েই দিই। তো এই যে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু বড় ছেলের চান হয়ে গেছে, যেহেতু ওর পাপার ভাত ওই দিতে যাবে, মানে দুপুরের খাবারটা ওই দিতে যাবে, তো সেই কারণে বললাম এখন তো তোরও টাইম আছে, একটু চানটা করে নে। তো এই দেখো এরই ফাঁকে কিন্তু আবার জামা কাপড়টা ভিজিয়ে আবার কিচেন রুমে চলে এলাম। কতগুলো বাসন বার হয়েছে দেখো। সকালে যেহেতু ওই যে টিফিন বানিয়েছি, আজকে আর ধোয়া হয়নি, কেন কি রান্নাটা বসাতে হবে, সাড়ে বারোটার আগে পাঠাতে হবে। এবার যদি আমি টিফিনের বাসনপত্রগুলো ধুই, এবারে মনে মনে একটা ভয় লাগে যে যদি লেট হয়ে যায়, যদি খাবারটা সঠিক টাইমে পৌঁছাতে না পারি তাহলে তো না খেয়েই থাকবে, তাই না? তো সমস্ত দায়িত্বটা আমার উপরেই পড়ে, যেহেতু আমি ঘরে একা থাকি। ও আর কতটুকুই বা ঘরে থাকে, সারাদিন ওই ডিউটিতেই থাকে। তো সবসময় তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে করি কাজকর্ম, যে টাইমে টাইমে যেন আমি দিতে পারি জিনিসটা। আমার ভরসায় তাই মানে সবাই রয়েছে, দুই ছেলে, আমার হাজব্যান্ড, ওদের যেন আমি ঠিক টাইম মতন খেতে দিতে পারি, ওদের যেন ঠিক টাইম মতন আমি সমস্ত কিছু সামনে রাখতে পারি। তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো দেখো বাসনপত্র কত বার হয়েছে। অন্য অন্য দিন কিন্তু আমি ধুয়ে নিই, সকালে টিফিনে ধুয়ে নিই, আজকে আর একদমই টাইম হয়নি। তো যাই হোক, বাসন কোসনগুলো কষ্ট করেও ধুয়ে নিলাম তাড়াহুড়ো করে। এবার বেসিনটা ভালো করে মেজে ঘষে আমি মুছে নেব। মুছে নিয়ে চান করব, কিন্তু চান এখন করব না, ভাবছি আগে খাবারটা ভরে দিই, খাবারটা ভরে দিয়ে তা না হয় পরে চান করব। তো দেখো পুরো রেডি, কিচেন রুম পুরো সাফ সুতরা একদম কমপ্লিট।
বাপরে, তো রান্না বান্না হলো। আর এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা। তো সকালে তো সব কিছু কমপ্লিট, এই যে ঘর দোর সব গোছানো, ঘর ঝাড়ু মোছা সবই হয়ে গেছে। আর এবার জাস্ট জামা কাপড় কটা ধোবো, ধুয়ে চান করবো, হয়ে যাবে। আর আর এরা কি করছে দেখি একটু দেখো, ঘর দুয়ারে হালাত দেখো। সকালবেলা চকচকে করে গুছিয়েছি, তাহলে বাচ্চা ঘরে থাকলে যা হয়, আর এরা তো বাচ্চা না বলো, কত বড় হয়ে গেছে, তাও যদি এরকম হালাত করে। আর কালকে দেখো এই যে দেয়াল আলমারিটা গুছিয়েছিলাম, তার হালাত দেখো, দেখো দেখেছো? মানে তোমাকে ডেলি পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে করেই যেতে হবে। আর এরা এই নষ্ট করবে, বোঝে না যে মামা এত কষ্ট করে কাজকর্ম করে, তাহলে ঠিকঠাক করে রাখি। তাহলে ভাবো ঘর দোর গুছাতে ইচ্ছে করে, এবার না গুছালেও খারাপ লাগে দেখতে, গোছাতেই হয়। তো যাই হোক, দেখি ওই ঘরটা একটু ঠিক ঠিকঠাক করে দিতে হবে আমাকে আবার, কেননা এরকম অবস্থায় মানে একদমই ভালো লাগবে না দেখতে, খুবই বাজে লাগবে।
আর কি বলতো, ওদের বলে দোষ নেই। হ্যাঁ, আসলে ছেলে না, ছেলেরা একটু বোঝে কম, মেয়েরা কিন্তু সমস্ত কিছু মায়ের দুঃখ কষ্ট কিন্তু মেয়েরাই বোঝে, ছেলেরা কিন্তু একদম বোঝে না। তো ওদের ওরা হ্যাঁ বোঝে না, মানে সব ছেলেরা না, বেশিরভাগ ছেলেরাই মায়ের কষ্ট দুঃখ বোঝে না। মেয়েরা যেহেতু মায়ের কাছে থাকে, ঘরের কাজকর্ম দেখে, হ্যাঁ তো মেয়েরা একটু বোঝে। আর ওরা কি, ওরা ওই খেলবে, বাইরে ফুটবল খেলবে, এই মোবাইল দেখবে, এই করবে, খেলা করছে, দেখলে দেখতেই তো পারছো দু ভাই মিলে। তো ওদের ওইসব রান্নাঘরে আসার কোনো সিন নেই। তো মেয়েরা হলে কি হয় যে আসে পাকে পাকে মা কী করছে না করছে, তো মেয়েরা একটু সমস্ত কিছুই বোঝে ছেলেদের থেকে। তো যাই হোক, ওই ফাঁকে কিন্তু ছোটো ছেলের চান করিয়ে দিয়েছিলাম, আর শোকেসের সামনেটাও কিন্তু আমি গুছিয়ে দিয়ে এলাম। তো তারপরে ভাবছি বেশ অনেকটাই টাইম হয়ে গেছে, এবার লেট হয়ে যাবে, তো ছেলের হাতে খাবারটা ভরে দিই, ও দিয়ে চলে আসুক। তো দেখো রান্না করেছিলাম ইঁচড়ের তরকারি, ডালের বড়া, আলু দিয়ে ঝোল, আর ভাত, সাথে দুটো ভাজা দিয়ে দিলাম, বড়া ভাজা। বড়া ভাজাও কিন্তু খেতে দারুণ লাগে। আমরাও রেখে দিয়েছি, একটু লবণ ছিটিয়ে কাঁচা লঙ্কা মেখে খেয়ে নেবো, দারুণ লাগবে খেতে। তো এই দেখো ছেলের কাছে পাঠিয়ে দিলাম, ও পাপাকে দিয়ে আসুক খাবারটা, আর আমিও চানি যাব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের মতন টাটা।